মানুষ স্বভাবতই কৌতূহলী। যে কোনো অদ্ভুতরে রহস্যজনক জিনিস আমাদের ভারী পছন্দের। তবে কৌতূহলী মন থাকা সত্ত্বেও চারপাশে ঘটা সমস্ত অদ্ভুতরে ঘটনার খোঁজ আমরা পাই না। কিন্তু মাঝে মাঝে পৃথিবীর বুকে ঘটে এমনই কিছু হাড় হিম করা রহস্যজনক ঘটনা যা সকল বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করে। সম্প্রতি এরকমই এক ঘটনার সাক্ষী হয়েছে জাপান। জাপানের এক দ্বীপের উপকূলে হঠাৎই ভেসে আসতে দেখা গেছে এক ভুতুড়ে জাহাজকে। ভুতুড়ে জাহাজ কথাটি শুনে অবাক হলেন নিশ্চয়ই। জানলে আতঙ্কিত হবেন যে কাঠের তৈরি এই জাহাজে পাওয়া গেছে বেশ কয়েকটি মানুষের কাটা মাথা ও দেহের কঙ্কাল, আর তা দেখেই ভয় পেয়ে জাহাজের এই নামকরণ। কোথা থেকে এলো এই জাহাজ? মৃতদেহগুলিই বা কার? প্রশ্ন অনেক, কিন্তু উত্তর মেলেনি একটারও। স্বভাবতই তীব্র আতঙ্ক ছড়িয়েছে সমগ্র জাপান জুড়ে। জাপানের সংবাদ সংস্থাগুলি থেকে জানা যায় যে এই জাহাজে পাওয়া গেছে অন্তত পাঁচটি মানুষের কঙ্কাল ও দুটি কাটা মাথা। জাপানের উপকূলরক্ষীরা এই জাহাজ খুঁজে পেয়েছে ঠিকই, তবে জাহাজে জীবিত থাকা কাউকেই খুঁজে পাওয়া যায়নি। এমনকি জাহাজে পাওয়া মাথাগুলি ওখানে থাকা ওই পাঁচটি দেহেরই নাকি অন্য কারোর, তা নিয়েও শুরু হয়েছে নানান জল্পনা। ভুতুড়ে এই জাহাজের কাছে এই মুহূর্তে কাউকে ঘেঁষতে দেওয়া না হলেও এই জাহাজ নিয়ে সমগ্র বিশ্বে শুরু হয়েছে জোর চর্চা। অনেকেই মনে করছেন দেহ এবং কাটামুন্ডুগুলি রেখে সমগ্র সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়েছে এই জাহাজকে। জাহাজটা এলো কোন দিক থেকে তা নিয়ে সঠিক কোনো উত্তর পাওয়া না গেলেও কোরিয়ান অক্ষর ও নাম্বার লেখা এই জাহাজটি উত্তর কোরিয়া থেকে এসেছে বলেই উপকূল রক্ষীরা মনে করছেন। কারণ উত্তর কোরিয়া থেকে জাপানের দূরত্ব তেমন বেশি না, সাগরপথে মাত্র পাঁচশো মাইল। বেশ কিছু থিওরি থাকা সত্ত্বেও মৃতদেহের সঠিক পরিচয় জানা না যাওয়ায় এখনো উদ্বেগের রেশ কমেনি জাপানের মানুষদের মধ্যে। ঘটনাটি তদন্ত করে দেখছে পুলিশ। তবে জাপান ও উত্তর কোরিয়ার মধ্যে সম্পর্ক তেমন ভালো না হওয়ায় এই নিয়ে শুরু হয়েছে তীব্র চাঞ্চল্য।
A V N Bangla.